হ্যালো গাইস, বিকাল থেকে চলে আসলাম তোমাদের সামনে, ক্যামেরাটা অন করে দিলাম। আর আমি রেডি সেডি হয়ে গেছি। তোমাদেরকে তো কালকেই বললাম ভিডিওতে কি বিকাল থেকে শুরু করব। আর এই যে রেডি হয়ে এখন চলে যাচ্ছি বিচে বসতে। বিকাল এখন 5টার মতো হবে। আর এখানে জানো তো 5টার সময়তেই রোদ্দুর চলে যায়, আর আমাদের ওখানে কিন্তু রোদ্দুর যেতে চায় না, রোদ্দুর থেকেই যায়। আর তোমাদের দাদাভাই কি যেন করছিল, তো ওকে আমি হাতটা ধরে সামনে নিয়ে এসেছি, আর ওর জামাতে একটু আমার হাতের দাগ লেগে গেছে, তো কেমন যেন একটু করলো জানো না। তো যাই হোক, কিছু আবার দেখবে, যত বেশি একমাত্র বরের সঙ্গে যত বেশি কথা বলবো, গল্প করব, তখনই কিন্তু ঝগড়াটা সৃষ্টি হয়, তাই না? আর তোমাদের দাদাভাই আবার রুমে গেল, কি যেন আনতে ভুলে গেছে ওর একটা জিনিস। তো আমি হোটেলের এই সাইডটাতে বসে আছি, তো নিয়ে আসলো, তারপরে বেরিয়ে পড়লাম। এই দেখো বিকালের পুরীর মার্কেট, এই রকম চারিদিকটা। আর খাজা তো ভর্তি হয়ে আছে, মিষ্টির দোকানে খাজা ভাসছে। আর পুরীর বিখ্যাত তো খাজাই, তাই না? বাড়ি যাওয়ার আগের দিন নিয়ে যাব খাজা। আর আমাদের পুরীতে এসে এবার কোথাও ঘুরতে যাইনি, সাইট সিন। ও এর আগের বার এসে গিয়েছিলাম পিসির বাড়ি, মাসির বাড়ি, তারপরে তোমার কি যেন বলে ওটা নন্দনকানন, অনেক জায়গায় গিয়েছিলাম। কিন্তু এবার ভাবলাম কোথাও যাব না, এবার পুরীতেই মানে সমুদ্রের বিচেই 4 দিন কাটিয়ে দিব। 4 দিন থাকবো, 4 দিন এইভাবেই কাটাবো। আমরা বাড়ি থেকে ভেবেই এসেছিলাম কি এবার কোথাও যাব না। তোমাদের দাদাভাইও বলছিল কি এবার কোথাও যাব না, এবার পুরীতেই থাকবো। এর আগের বার যখন এসেছিলাম এই 3-4 দিনের জন্যই এসেছিলাম, কিন্তু এই সাইড ওই সাইড করতে লেগে কি পুরীর বিচে কাটানোই হয়নি বেশ কিছুক্ষণ সময়। তাই জন্য এবার বাড়ি থেকে সিদ্ধান্ত নিয়ে এসেছিলাম কোথাও যাব না, বিচেই কাটাবো 4 দিন। আর মার্কেট দেখো এখন পর্যন্ত সম্পূর্ণ দোকান সব কিছু খুলেনি, কয়েকটা খুলেছে। আর সন্ধ্যার পরে তো সব দোকান খুলে যাবে। আর দেখতে দারুণ লাগে সন্ধ্যার বিচটা, তাই না?
করে আসার পরে বালু দিয়ে আসতে পারছি না, মনে হচ্ছে পায়ে ফোসা নিয়ে নিল, এতটাই বালু গরম হয়েছিল। এখন পর্যন্ত কিন্তু স্নান করা চলছে। দুপুরের মতো ওই রকম অজস্র ভিড়টা নেই, কিন্তু তবুও আছে। এই দেখো লোকজন কিন্তু এই গরমের মধ্যে সমুদ্রের ডাকটা শুনতে কত না ভালো লাগে। আর এই সময় ডাকটা একটু অন্যরকম, দুপুরের সমুদ্রের ডাক দেখতে একটা অন্যরকম, আর সন্ধ্যার পরে সন্ধ্যা লাগবো লাগবো দেখি ডাকটাও কিন্তু অন্যরকম। এই ডাকটা আমাকে বেশ ভালো লাগে তাই জন্য ঘরে না খেতে উঠতেই যখন
জানো তো গাইস, দুপুরে যখন স্নান করে যাচ্ছিলাম বালুতে পা দেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে আগুনে পা দিচ্ছি, এই রকম বালু গরম হয়েছিল।
আর এখন বালুটা ঠান্ডা হয়ে গেছে হাওয়াতে, তো বিকাল হয়েছে তাই জন্যে। আর এই দেখো ওরা জাল ফেলেছিল, দিয়ে কতগুলো শঙ্খ উঠেছে জালের মধ্যে, দেখতে ভালো লাগছে না শঙ্খগুলো? আর নানান ধরনের কিন্তু শঙ্খ উঠেছে। আর পুরীতে তো শঙ্খ, তারপরে শাঁখা এইসব একটু কম দামেই পাওয়া যায়, কিন্তু বুঝে শুনে কিনতে হবে। সবাই অনেকেই তো বলে কি puri শঙ্খ শাঁখা দেখে শুনে না কিনলে কিন্তু ঠকে যাবে, তাই না?
এই দেখো টুপি নিল আর দুটো চিপসের প্যাকেট, এটা একটা আর এটা একটা, আর সঙ্গে একটা জল।
मुझे मेरी हरकतों से लोग मुझे पागल कहते हैं। मैं उस सुकून की तलाश में हूँ ब्रो, जिसे लोग मौत कहते हैं। किसे अपना दर्द बताऊं समझ नहीं आता।
এই তিনটা নিয়ে এখন আমরা গিয়ে বসবো।
मैं सोचकर अपना दिल हल्का कर लेता हूँ।
চলো তাহলে গিয়ে বসা হোক।
बेचैन रहते हैं वो लोग जिन्हें हर बात।
এখানকার জানো টুপিগুলো দেখতে ভালো লাগে, তাই ভাবলাম কি একটা নিয়ে নিই। টুপি নিয়ে এসে আবার চলে আসলাম, চেয়ার ভাড়া করে নিয়েছি আর সাথে কিছু খাবার নিলাম, চিপস, কুরকুরে, তারপরে ফুটি, ওগুলো খাওয়া শেষ করে আবার নিয়ে নিলাম ঝালমুড়ি। তারপরে কিছুক্ষণ সময় কাটিয়ে এই দেখো মার্কেটে চলে এসেছি। আর শাঁখা দেখছি, ওই মোটা মোটা শাঁখাগুলো হয় না, নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু তোমাদের দাদাভাই বলছে কি এখানকার শাঁখা না নেওয়াই ভালো, নাও কিন্তু মোটা মোটাটা নিও না, পাতলাগুলো নাও। দিয়ে আবার মোটাটা নিলাম না, পাতলাগুলো নিলাম, কিন্তু মোটা মোটা নেওয়ার আমার ইচ্ছা ছিল। তো যাই হোক পরে নেওয়া যাবে মোটা মোটা শাঁখাগুলো। আর মার্কেটটা ঘুরে ঘুরে দেখছি আর কয়েকটা কেনাকাটাও করলাম, কিন্তু কি কেনাকাটা করলাম ওগুলো তোমাদেরকে বাড়ি গিয়েই দেখাবো একসঙ্গে সব কিছু। আর এই দেখো যার যেটা নেশা, তোমাদের দাদা ভাই বলছে তো চা লাগবেই, তাই জন্য চা খেলো আর আমি খেলাম পকোড়া। তো ভালোই লাগলো, সন্ধ্যাটা কেটে গেল এইভাবেই। আর রাত্রে এসে সেরকম খাওয়া দাওয়া হয়নি, অনেক কিছু খেয়ে নিয়েছিলাম আবড়ি ঝাবড়ি, তাই জন্য আর কিছু খেলাম না। আর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে সকালে। গুড মর্নিং সবাইকে। আর সূর্যটা দেখছো আমাদের মাথার ওপরে, আর আমরা এসেছি সূর্য উদয় দেখতে। ভাবো তাইলে, ঘুম থেকে কিন্তু আর উঠতেই পারছি না, 4:30টার সময়তে এসে কিন্তু সূর্য উদয়টা দেখালো। তো এর আগের বারও এসেছিলাম, তাও মিস করেছি, এবার এসেছি তাও মিস করলাম। আমরা এসেছি 7টার সময়তে আজকেও। তো যাই হোক একটু ঘোরা টুরা হলো, ভালোই লাগছিল জানো তো সকালে এসে সমুদ্রতে।
কি জিনিস মারা গেছে?
আর এই মাছটা দেখছো, আমরা ভেবেছি মরেই গেছে, কিন্তু মরেনি। ও বেশি জলে জ্যান্ত হয়ে যায়, অল্প জলে চলে এসেছে ডাঙার মধ্যে, তাই জন্য ওই রকম কুকড়ে বুকড়ে আছে। কেননা আমরা জিজ্ঞেস করলাম জেলেদেরকে, যারা মাছ ধরছিল তাদেরকে, তো এই কথাটাই বললো। আজকে আমাদের 3 নম্বর দিন, আর মানে আজকে তৃতীয় দিন পুরীতে, তাই ভাবলাম স্নানটা করে নিই। আর আমাদের সঙ্গে সহযাত্রীরা ওরা এসেছিল, ওরা বললো আজকে আর স্নান করবো না, তো আমি আর আমার কৃপাচার্য চলে এসেছি স্নান করতে। আর এই স্নানটা মিস করা যায় বলো তো? আর কালকে এই বাড়ি ফেরার দিন, 4 দিনের দিন, এটা বললেই মনটা খারাপ করছে। বাড়ি তো ফিরতেই হবে তার জন্য না, কিন্তু তাও বলো মন খারাপ করে কোথাও এসে যদি আবার বাড়ি ফেরার দিনে একটু মনটা খারাপ হয়ে যায়। ঢেউগুলো আসছে, একটা বাচ্চা এমনভাবে পড়েছে না, চোখের মধ্যে বালু ঢুকে গেছে। বড়রাই তো পড়ে যাচ্ছে, তো বাচ্চা তো পড়বেই, তাই না? তো চোখের মধ্যে বালু ঢুকে গেছে, ওর মা আবার চোখ থেকে বালুগুলো বের করলো, কিন্তু মনে হলো কিছুটা থেকেই গেল। বাড়ি গিয়ে ওকে মনে হয় ডাক্তার দেখাতে হবে চোখের জন্য। আর আমরা স্নান টান সেরে চলে আসলাম, দিয়ে এখন যাচ্ছি খেতে, কেননা পেট পুজো করতেই হবে। আর আজকে কোথায় খেতে যাচ্ছি বলো তো? সুদীপার রান্নাঘরে খোঁজ পেয়েছি, তাই চলে আসছি। কৃপাচার্য, আমি আর এই যে আমার বরের বন্ধুর বউ, বন্ধু, তারপরে হচ্ছে ওর মেয়ে। এখন সুদীপার রান্নাঘরে দেখব কি কি মেনু আছে। প্রতিদিন তো আমরা টিভিতে দেখি, আজকে আমি সামনে থেকে দেখব। হোটেল থেকে হাঁটতে হাঁটতে আসলাম, 5 মিনিট সময় লাগলো সুদীপার রান্নাঘরে আসতে। আর সুদীপার রান্নাঘরটা একবারে সমুদ্রের কিন্তু পাশে, একবারে সামনাসামনি। দেখো এখন রান্নাঘরে ঢুকে খাওয়া দাওয়া করব, আর মেনুটা দেখতে হবে কি কি খাবার পাওয়া যায়। সুদীপার রান্নাঘরে তো সব কিছুই খাবার পাওয়া যায়, কেননা টিভিতে আমরা দেখেছি। আর সামনাসামনি আজ প্রথম আমি সুদীপার রান্নাঘরে ঢুকছি। হোটেল থেকে হেঁটে আসতে লেগে মনে হচ্ছে জানটা বেরিয়ে গেল, এতটাই গরম পড়েছে গাইস। তাতে ফের আমরা স্নান সেরেছি, আরও মানে গরম লাগছে। সমুদ্র থেকে বাড়ি গিয়েছি, রুমে গেছি, একটু বসেছি, আবার এসেছি না, খুব গরম লাগছে। তো যাই হোক, সুদীপার রান্নাঘরে কিন্তু এসি নেই, দাদা বৌদিতে এসি লাগানো ছিল। আর খাবার দিতে কিন্তু অনেকটাই সময় লেগেছে, আমরা আধা ঘন্টা ওয়েট করেছি, তারপরে কিন্তু খাবার এসেছে। কিন্তু খাবারগুলো ছিল খুব টেস্টি টেস্টি। আর খাবারে কি কি আছে চলো তোমাদেরকে দেখে নিই।
বলেছি আগেরটাই দেখো।
কি বলেছো?
কি যেন বললাম, দেখে নাও।
তুমি কি খাবে?
আমি, আমার বাবা তো ওটা কি যেন বলে, কি যেন বলে, মেনু কার্ড দেখছি। আমি তো মাটন খেতে চাইছি।
মাটন খেতে চাইছো?
আর কৃপাচার্য জানো তো খুব খিদা পেয়েছে, আর কৃপাচার্য যদি খিদা পায় না, ও থামতে পারে না একটু, কিন্তু খাবারটা দিতে ভালোই লেট করেছে। আর দাদা বৌদিতে যাওয়া মাত্রই কিন্তু খাবার দিয়ে দিয়েছিল। তো যাই হোক, আমাদের খাবার চলে এসেছে। এই দেখো, প্রথমে দিয়ে দিয়েছিল ভাত, নিজের নিজের একটা একটা করে বাটি দিয়েছিল, আর দিয়েছিল চিপস আলুর।
আর এই যে স্যালাড আছে, শসা, পেঁয়াজ, লেবু, লঙ্কা, এটা তো লাগবেই বাঙালির, তাই না? আর দিয়েছিল আলু পটলের তরকারি। আলু পোস্ত শেষ হয়ে গেছিলো, না তো সুদীপার রান্নাঘরে আলু পোস্ত আছে ভেজ থালিতে। তার বদলে আমাদেরকে দিয়েছিল আলু পটলের তরকারি, কিন্তু গরম গরম হয়েছিল আলু পটলের তরকারিটা, তখনই মনে হয় করলো। আর ছিল শুক্তো, শুক্তোটা খেতে খুব সুন্দর হয়েছিল। আর ছিল চাটনি, আর কলাইয়ের ডাল, আর ছিল কি ছিল ভুলে গেছি, যাই হোক তোমরা দেখে নাও। আর এই যে আমরা নিয়ে নিয়েছিলাম চিলি চিকেন, চিলি চিকেনটাও খুব সুন্দর ছিল। তো তোমাদের দাদাভাই বলছে একটু ঝাল হয়ে গেছিলো কেন। আর খাবার দেখে আমরা সবাই কিন্তু হামলে পড়েছি, ভিডিও সেভাবে ভালো করে করতেই পারিনি, মোটামুটি করে করেছি। বুঝতেই পারছো প্রচণ্ড খিদা পেয়েছে, 2টো কি 3টা বাজে ঘড়ির কাঁটা। তো যাই হোক, খাওয়ার লাস্টে একটা করে বাইরে এসে আইসক্রিম খেয়ে নিলাম। খাওয়া দাওয়াটা মোটামুটি ভালোই হলো। আর বাঙালিরা তো খাওয়া দাওয়ার পরে বিছানা খুঁজে, তাই না? মনে হয় কি একটু ঘুমালে ভালোই হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এতটাই। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওই। আর তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না।